3000 টাকা ডিসকাউন্ট আর ডেলিভারি, home delivery free.
3000 টাকা ডিসকাউন্ট টাকা, ডেলিভারি সম্পূর্ণ free, Home delivery free. কাঠ দিয়ে মাত্র 30 বছরের গ্যারান্টি।
Guarantee কত বছর দিবেন? 30 বছরের গ্যারান্টি।
জি, 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
কলস ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক অনেক ফুলের বাহার।
অসাধারণ কিন্তু দেখেন, ফুল বক্স খাট, লতা মডেলের সোফা সেট, লতা মডেলের সোফা সেট।
এটা হচ্ছে ফুল বক্সের একটা খাট। হ্যাঁ, 2 2 1। জি জি, লতা মডেলের সোফা সেট। এটা হচ্ছে 2 2 1।
ওকে, মাথা নষ্ট ডিজাইনের খাট কিন্তু এটা, সেমি বক্স খাট।
এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে করা। এটাও আকাশমণি কাঠের, ফুলে ভরা লতার মধ্যে সুন্দর একটা মডেল।
আচ্ছা, লতা মডেলের খাট কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
চারটা ড্রয়ের একটা পাল্লা। হারমোনিয়াম খাট দেখাবো।
হারমোনিয়াম খাট, ভাই রে ভাই দেখেন।
হ্যাঁ, খাটে বসে বসে গান বাজাবেন আপনারা। সুন্দর খাট আছে, দেখেন, ফুলে ফুলে ভরা, ফুলের রাজ্য।
ও রে, এটা তো মতিঝিলের শাপলা মডেলের খাট, অস্থির মডেলের ড্রেসিং টেবিল সব দিলাম।
হ্যাঁ, অনেক সুন্দর, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। 6 চেয়ারের একটা সিম্পল ডাইনিং, একটা মডেল, ফোম কাটিং ডিজাইন, বিগ সাইজের একটা ওয়াল শোকেস, চারটা পাল্লা, আরো খুবই সুন্দর।
6 চেয়ারের ডাইনিং টেবিল, দেখ 11 গোলাপ ফোম কাটিং ডিজাইনের খাট, অস্থির কিন্তু, চার পাল্লা, রাউন্ড মডেলের ফোম কাটিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম প্রবাসী ফার্নিচার হাউসে। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে প্রবাসী ফার্নিচার হাউস থেকে মাহমুদা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো ভালো আছে। আজকে নাকি কম দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
আজকে আমরা সব স্বল্প মূল্যে ফার্নিচার দিয়ে দিব।
আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার, প্রবাসী ফার্নিচার হাউস।
আচ্ছা, প্রবাসী ফার্নিচার হাউস, প্রবাসী ভাইদের কোনো ডিসকাউন্ট দিবেন তো?
জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে?
আজকে আমরা শুরু করব এই সুন্দর খাটটা দিয়ে।
ভাই রে ভাই,
এটা হচ্ছে কলস ডিজাইন, দেখতে পাচ্ছেন অনেক অনেক ফুলের বাহার।
অসাধারণ কিন্তু দেখেন, ফুল বক্স খাট।
এটা হচ্ছে ফুল বক্সের একটা খাট। হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, কি কাঠ দিয়ে বানাইছেন এটা?
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে।
অরিজিনাল আকাশমণি কাঠের। গ্যারান্টি কত বছর দিবেন?
মাত্র 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
জি, 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন?
এই খাটের প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। আর ডেলিভারি, home delivery free.
ডেলিভারি সম্পূর্ণ free, Home delivery free.
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর আমরা আরো একটা কালেকশন দেখাবো। এটা খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
ওরে ভাই রে ভাই, দেখেন মাথা নষ্ট ডিজাইনের খাট কিন্তু এটা, সেমি বক্স খাট।
এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে করা। এটাও আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
মাত্র 22,000 টাকা এটা। ওকে, দেখেন ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু। আচ্ছা, আমরা একটু সোফা সেট দেখাই এখানে।
আচ্ছা, এখানে একটা সোফা আছে 2 2 1।
আচ্ছা, লতা মডেলের সোফা সেট, লতা মডেলের সোফা সেট.
জি জি, লতা মডেলের সোফা সেট। এটা হচ্ছে 2 2 1।
Okay, 2.5 সিট, মাত্র 25,000 টাকা এটা।
এটার প্রাইস পড়বে জি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
সোফা কিনলেও ডেলিভারি ফ্রি।
সোফা কিনলেও ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
তারপর আমরা আরো একটা খাট দেখাবো, একদম ফুলে ভরা লতার মধ্যে।
দেখেন লতা মডেলের খাট কিনা আমরা দেখাচ্ছি। এটা কি সেমি বক্স খাট?
হ্যাঁ, এটাও সেমি বক্সের মধ্যে আকাশমণি কাঠ দিয়েই তৈরি। এটার প্রাইসও মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 22,000 টাকা। ওকে, দেখেন তো এদিকে কিন্তু আরো অনেক সোফা সেটের কালেকশন আছে।
অনেক অনেক সোফা সেট আছে লতা মডেলের মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
এটা মাত্র 25,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, একটু ওয়ার্ডরোব দেখাই আমরা।
আমরা দেখছেন খুব সুন্দর একটা মডেল, চারটা ড্রয়ের একটা পাল্লা।
দেখেন, আচ্ছা, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ফুল সাইজের কিন্তু ওয়ার্ডরোব দেখেন।
হ্যাঁ, ফুল সাইজের, অনেক বড়।
খুবই কিউট একটা মডেল।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা এটা।
জি, মাত্র 25,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন এটা? মানে 3,000 টাকা ডিসকাউন্ট,
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা রাখবো।
3,000 টাকাই তো, 3,000 টাকাই ডেলিভারি ফ্রি।
জি, 3,000 টাকা। জি, সম্পূর্ণ ডেলিভারিও ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
হারমোনিয়াম খাট দেখাবো।
হারমোনিয়াম খাট।
হ্যাঁ, খাটে বসে বসে গান বাজাবেন আপনারা।
ভাই রে ভাই দেখেন। আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000, ডেলিভারি থাকে।
এটাও সেমি বক্স।
আচ্ছা, সেমি বক্স খাট, এদিকে অটো কিন্তু আরো মডেল আছে।
জি, এখানে আরো একটা আছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর চিকন কাজ করা, এগুলো আমাদের সম্পূর্ণ হাতে তৈরি করা।
আচ্ছা, এটা 22,000 নাকি? আচ্ছা, হাতে নকশা করা।
হ্যাঁ, হাতে নকশা করা। এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা মাত্র 22,000, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এদিকে হারমোনিয়াম মডেল আরো খাট আছে।
আর আরো আরো কালেকশন আছে। হ্যাঁ, হারমোনিয়াম, এটাও সেম 22,000 টাকা পড়বে, মাত্র মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? 22,000 টাকা এটা। ওকে, দেখেন এদিকে আরো মডেল দেখাবো আমরা। এই যে দেখেন ড্রেসিং টেবিলটা অস্থির ডিজাইন, কিন্তু ড্রেসিং টেবিল দেখাচ্ছি।
জি, এই যে আরো দেখেন একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর। আমরা পরে আয়নাটা ফিট করে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 15,000 টাকা এটা।
এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা দেখেন তো এদিকে, ও রে, এটা তো মতিঝিলের শাপলা মডেলের খাট ভাই দেখেন।
এখানে আরো একটা সুন্দর খাট আছে, দেখেন ফুলে ফুলে ভরা, ফুলের রাজ্য। হ্যাঁ, একদম শাপলা চত্বর লাগানো আছে আমাদের খাটে।
আচ্ছা, এই খাটের প্রাইস কত রাখতেছেন?
এই খাটের প্রাইস মাত্র 23,000 টাকা পড়বে, মাত্র 23,000 টাকা Discount price.
23,000 টাকা এটা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখাবেন?
তারপর এখানে আরেকটা আছে ওয়ার্ড্রোব, চারটা ড্রয়ার একটা পাল্লা।
ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে কিন্তু, মাত্র 22,000 টাকা এটা, ডেলিভারি কিন্তু ফ্রি।
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা পড়বে। ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল খাট দেখতে পাচ্ছিলাম।
আচ্ছা, এখানে আরো একটা খাট আছে, সেম ডিজাইন, এটার প্রাইস মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
ও রে দেখেন, আচ্ছা এটা মাত্র 23,000 টাকা। আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, অস্থির মডেলের ড্রেসিং টেবিল, সব দেখা যাবে।
এখানে হ্যাঁ অনেক সুন্দর, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, মাত্র 18,000 টাকা এটা।
এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা দেখেন এদিকে আরো অনেক মডেল ড্রেসিং টেবিল আছে কিন্তু দেখেন, হারমোনিয়াম মডেলের খাট।
এই যে হারমোনিয়াম খাট অনেক অনেক আছে। এই যে আমাদের আরো একটা ড্রেসিং আছে।
আচ্ছা, এদিকে ড্রেসিং টেবিল আগে দেখাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
হ্যাঁ, এগুলোর প্রাইস মাত্র 18,000 টাকা করে, মাত্র 18,000 টাকা, ডেলিভারি ফ্রি, এটাও 18,000 টাকা মাত্র।
এগুলো মাত্র 18,000, ডেলিভারি তো ফ্রি। ওকে, আচ্ছা, এই যে হারমোনিয়াম মডেল একটা খাট, এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, আরো একটা আছে, এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 22,000 টাকা, হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, আমাকে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন?
6 চেয়ারের একটা সিম্পল ডাইনিং। জি, এটার প্রাইস মাত্র 25,000 টাকা পড়বে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। ওকে, দেখেন এদিকে কিন্তু কাজ চলতেছে, বার্নিশের কাজগুলো চলতেছে দেখেন। আপনি দেখলে সে ভাইরাল খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন 11 গোলাপ ফোম কাটিং ডিজাইনের খাট।
হ্যাঁ, খুবই কিউট একটা মডেল, ফোম কাটিং ডিজাইন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা, শোকেস দেখতে পাচ্ছিলাম, অস্থির কিন্তু, চার পাল্লা দেখেন ভিউয়ার্স, মাত্র 28,000 টাকা এটা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
এখানে আছে খুবই বিগ সাইজের একটা ওয়াল শোকেস, 4টা পাল্লা। এটার প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা এটার প্রাইস, সম্পূর্ণ ফ্রি। এই যে খাট দেখছেন, আরো খুবই সুন্দর রাউন্ড মডেল, এখানে ফোম কাটিং।
ওকে, দেখেন এই রাউন্ড মডেলের ফোম কাটিং, অস্থির ডিজাইনে করে দেখেন।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 22,000 টাকা। ওকে, দেখেন শোকেস কিন্তু আরো অনেক মডেল আছে দেখেন।
এই দেখেন শোকেস, আরো অনেক ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটার প্রাইসও সেম পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র 28,000 টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। ওকে, দেখেন এদিকে আরেকটা খাট দেখাই আমরা, অস্থির মডেলের খাট কিন্তু দেখেন।
এই দেখেন আরো একটা খাট আছে, ফুলে ভরপুর।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
এটা মাত্র 22,000 টাকা। ওকে, এদিকে আরেকটা শোকেস আছে।
এখানে আরো একটা ওয়াল শোকেস আছে, সেম 4টা পাল্লা, ভিতরে অনেক সুন্দর ফিনিশিং করা।
আচ্ছা ওকে, আচ্ছা এটার প্রাইস আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
আপনারা এটা প্রাইস মাত্র 30,000 টাকা পড়বে, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। আচ্ছা, এদিকে ও রে ডিজাইনটা দেখেন, পুরাই মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু।
এই যে আরো একটা ওয়াল শোকেস আছে, খুবই সুন্দর, একদম নতুন একটা মডেল। এটার প্রাইস মাত্র 30,000 টাকা পড়বে, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা এটা। আচ্ছা, একটু ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছিলাম, single balcony model dressing table দেখেন।
এই যে একটা বেলকুনি যেটা, হ্যাঁ single, এইটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 18,000 টাকা। ওকে, এদিকে কিন্তু আরেকটা মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এক ডয়ার এক পাল্লা, সিম্পলের ভিতর করা কিন্তু এটা দেখেন।
এই যে আরো একটা মডেল আছে, একদম সিম্পলের মধ্যে, হ্যাঁ খুবই সিম্পলের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র 15,000 টাকা রাখা যাবে, মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 15,000 টাকা। দেখেন ভিউয়ার্স, এদিকে আরো অনেক শোকেস আছে।
আরো আরো সুন্দর সুন্দর ওয়াল শোকেস আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা পড়বে, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
এটা হচ্ছে ডাবল বেলকনি, জি ডাবল বেলকনি, এক পাশে ভাইয়ার জিনিসপত্র রাখবে আর এক পাশে ভাবির গুলো রাখবে।
আচ্ছা, এদিকে ও ডাবল ব্যালকনি কিন্তু এটা দেখেন, এটা ডাবল ব্যালকনি মডেল। আচ্ছা, ভাবি রাখবে নাকি?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 22,000 টাকা, খুবই কম, হ্যাঁ একদম স্বল্প মূল্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মাত্র 22,000 টাকা। দেখেন, ওকে, অরিজিনাল আকাশমণি কাঠের তো নাকি?
একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে। আর অরিজিনাল আকাশমণি কাঠ, 30 বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
অরিজিনাল আকাশমণি কাঠের তো? গ্যারান্টি কত বছর দিবেন? 30 বছরের গ্যারান্টি। ওকে, দেখেন আমরা একটু সোফা সেট দেখাই, এটা কিন্তু কালার ছাড়া আছে আপু নাকি?
হ্যাঁ, কালার করে দেওয়া হবে, যখন আমরা ডেলিভারি দিব কালার করে দিবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, 5 সিট।
এটাও 2 2 1 5 সিট, এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 25,000 টাকা এটা। ওকে দেখেন, ওটা আলমারি দেখাই, 3 পাল্লার বিগ সাইজের আলমারি দেখেন।
এই দেখেন 3 পার্টের একটা আলমারি, খুবই সুন্দর এবং কিউট। এটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 38,000 টাকা এটা। আচ্ছা, এদিকে আরো 3 পাল্লা আলমারি আমরা দেখাবো।
এই যে আরো একটা আছে খুবই সুন্দর সেম, এটার প্রাইসও মাত্র 38,000 টাকা পড়বে, মাত্র 38,000 টাকা।
এই যে দেখেন, অস্থির ডিজাইনে করা কিন্তু এটা, এটা মাত্র 38,000 টাকা। ওকে, আমরা হাতির সুর মডেলের সোফা সেট দেখাই। দেখেন অস্থির ডিজাইনে করা হাতির সুর মডেলের সোফা সেট 2-1 5 সিট এটা।
এটাও 2 2 1 5 সিট, এটার প্রাইস মাত্র 25,000 টাকা পড়বে, মাত্র 25,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 25,000 টাকা এটা, ডেলিভারি কিন্তু ফ্রি। ওকে দেখেন, এদিকে আলমারি আরেকটা দেখাই আমরা, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা।
3 পার্টের। এটা হচ্ছে সব থেকে সুন্দর একটা আলমারি, খুব হাতে করা, একদম সম্পূর্ণ হাতে ডিজাইন করা, হ্যাঁ সম্পূর্ণ হাতে এত সুন্দরভাবে ডিজাইন করা।
আচ্ছা, এই ডিজাইনগুলো হাতে করেছেন না মেশিনে করা? সম্পূর্ণ হাতে। দেখেন সম্পূর্ণ হাতে কিন্তু নকশা করা থাকবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 38,000 টাকা পড়বে, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। দেখেন যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফার্নিচার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু প্রবাসী ফার্নিচার হাউসে। বাংলাদেশের যে কোনো প্রান্তে তো হোম ডেলিভারি ফ্রি দেন আপনারা।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস টাঙ্গাইল সখীপুর, তক্তারচালা, নতুন বাজার, প্রবাসী ফার্নিচার হাউস।
ওকে ভিউয়ার্স, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।